পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ আর কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শুরু হবে এবং মাধ্যমিকের পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে শুরু হচ্ছে এবং ফাইনাল ইতিহাস পরীক্ষা ছয়ই ফেব্রুয়ারি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ইতিহাসের যে উম বিভাগের আট নম্বরের তিনটে প্রশ্ন থাকে, তার মধ্যে থেকে একটা লিখতে হয়, তার একটা চূড়ান্ত এবং চুলচেরা বিশ্লেষণ করে আমরা একটা সাজেশান নিয়ে এসেছি। আশা করি এই সাজেশানটা পড়লে তোমরা অবশ্যই একটা কমন পাবে। আমরা মাধ্যমিক শিক্ষা পর্ষদ আমাদের এই আট নম্বর কোশ্চেনটা করার জন্য বেশ কিছু নির্দেশিকা দেওয়া আছে। আমরা ইচ্ছামতো, আমরা যারা প্রশ্ন করি আমরা কিন্তু ইচ্ছামতো কোশ্চেন করতে পারি না স্কুলে, আমাদের কিছু বাধ্যবাধকতা মেনে চলতে হয় অবশ্যই, কারণ পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ আমাদের কিছু রুলস এবং রেগুলেশন বেঁধে দিয়েছে। তোমরা হয়তো জানো বা না জানাটাই স্বাভাবিক যে আমরা যে আট নম্বরের কোশ্চেন হয় তার একটা সামান্য জিনিস দেখাচ্ছে। দেখো, আমাদের আটটা অধ্যায় আছে ইতিহাসের, একটু হয়তো লং হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরে শুনো। তার মধ্যে দেখো বাঁদিকে লিখেছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। প্রথম অধ্যায় থেকে আমাদের বোর্ড বলেছে আট নম্বরে কোনো প্রশ্ন আসবে না, তুমি যতই পড়ে যাও আট নম্বরে কোনো কোশ্চেন থাকবে না, চার নম্বরে থাকবে একটা, একটা থাকতেও পারে নাও থাকতে পারে। আবার অষ্টম অধ্যায়ে কোনো আট নম্বরে প্রশ্ন আসবে না, অর্থাৎ প্রথম আর অষ্টম অধ্যায় থেকে কোনো আট নম্বরে প্রশ্ন আসবে না। তাহলে আসবে কোথা থেকে? দ্বিতীয় থেকে সপ্তম। কিভাবে আসবে? দ্বিতীয় তৃতীয় থেকে একটা আসবে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে যদি আসে তৃতীয় অধ্যায় থেকে আসবে না, বা তৃতীয় অধ্যায় থেকে আসলে দ্বিতীয় অধ্যায় থেকে আসবে না। চতুর্থ আর পঞ্চম অধ্যায় থেকে একটা আসবে, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে একটা আসবে। এই তো টোটাল তিনটে প্রশ্ন। দেখো দু হাজার সতেরো সালে উপর দিকে দেখো, দু হাজার সতেরো সালের পরীক্ষা দ্বিতীয় অধ্যায় থেকে একটা এসেছিলো, চতুর্থ অধ্যায় থেকে একটা এসেছে, সপ্তম অধ্যায় থেকে একটা এসেছিলো। দু হাজার আঠেরো সালে দ্বিতীয় অধ্যায় থেকে এসেছিলো, ষষ্ঠ অধ্যায় থেকে একটা এসেছিলো আর ষষ্ঠ অধ্যায় থেকে এসেছিলো। দু হাজার উনিশ সালে দ্বিতীয়, পঞ্চম এবং সপ্তম, দু হাজার কুড়ি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম। তোমরা জানো কুড়ি সালে পরীক্ষা হয়নি করোনার জন্য, একুশ সালে পরীক্ষা হয়নি, সরি বাইশ সালে, বাইশ সালটা একটু অন্যরকম হয়েছিল, কারণ আমাদের ইতিহাস সিলেবাস মাধ্যমিক বোর্ড থেকে সরকার থেকে পঞ্চম অধ্যায় অবধি নির্দিষ্ট করেছিল, কাজে এই জায়গাটা কিন্তু একটু খাটেনি। সেখানে তেইশে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে এসেছে, পঞ্চম অধ্যায় থেকে এসছে, ষষ্ঠ অধ্যায় থেকে এসছে। চব্বিশ সালে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে এসছে, চতুর্থ অধ্যায় থেকে এসছে, সপ্তম অধ্যায় থেকে এসে। পঁচিশ সালে দেখো তৃতীয় অধ্যায় থেকে এসেছে, পঞ্চম অধ্যায় থেকে এসেছে এবং সপ্তম অধ্যায় থেকে এসেছে। তাহলে আমরা মোটামুটি এ কটা বছরের ন দশ বছরের বিশ্লেষণ করলে, একটা বছরের পরীক্ষা হয়নি, বিশ্লেষণ করলে দেখতে পারি মোটামুটি দ্বিতীয় অধ্যায় থেকে প্রত্যেকবারই এসেছে, একবার আসেনি দু হাজার পঁচিশ সালে। পঞ্চম অধ্যায় থেকে প্রত্যেকবারই আসে মোটামুটি, দু হাজার সতেরো সালে আসেনি, চব্বিশ সালে আসেনি, আর সপ্তম অধ্যায় থেকেও আসে অধিকাংশ বছর, একমাত্র আঠেরো সালে আসেনি, তেইশ সালে আসেনি। অর্থাৎ আমরা দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এই চ্যাপ্টারটার উপরে কিন্তু একটু বেশি গুরুত্ব দেব, ঠিক আছে? কাজে চলো আমরা সেইভাবে সাজেশানটা শুরু করি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং বলতে পারি আগের বছর আমরা যে সাজেশান দিয়েছিলাম, তোমরা জানো স্কুলের কোশ্চেন হবে টেস্টের পরীক্ষার, তবুও আগেরবার আমরা যে সাজেশান দিয়েছিলাম বা মাধ্যমিকের যে সাজেশান দিয়েছে দুই, চার বা আটের, তাতে কী পরিমাণ কমন এসেছে দেখো। যদি ভালো লাগে চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তো চলো আমরা খুব ছোট্ট একটা সাজেশান দিচ্ছি, দেখে যাও। বাকি যা দেখেছো ঠিক আছে, সব ঠিক আছে, তবে এই কয়টা আমরা যে কটা দিচ্ছি অবশ্যই কিন্তু দেখে যেও। দেখো ইতিহাস সাজেশান টেস্ট পরীক্ষা এবং দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক ইতিহাসের ফাইনাল সাজেশান। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। এটা তিন যোগ পাঁচ রয়েছে। পরের প্রশ্নটা দেখো, ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধের প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তোলেন। নেক্সট, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা সংক্ষিপ্ত পরিচয় দেয়। এই প্রথম তিনটে প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা এই কথা বলতে পারবো না, এই পাঁচটা কোশ্চেন পড়ে যাও তার মধ্যেই পেয়ে যাবে। তবে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট পাবে বলতে পারছি না, নাইনটি নাইন পার্সেন্ট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে এই তিনটে প্রশ্নের মধ্যে অধিকাংশ স্কুলে। চারেরটা দেখো, হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল এবং এদের ধ্যান ধারণার সীমাবদ্ধতা আলোচনা করো। ছ নম্বরটা দেখো, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক ও কৃষি শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষা করেছিল? আলোচনা করো।
সাত নম্বর, বাংলা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের সমন্বয় বিবরণ দাও। এবং লাস্ট কোশ্চেন দেখো, বাংলা ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা আলোচনা করো। প্রথম চারটে বা তিনটে কোশ্চেন অবশ্যই তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। তবে বলতে পারি এই কয়টা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও, একটা কোশ্চেন কিন্তু অবশ্যই তোমরা কমন পাবে। কাজেই এই কোশ্চেন কিন্তু ভালো করে রেডি করো। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য ইতিহাসের বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে দুই, চার বা আট, আমরা কিন্তু বা এক, আমরা সবগুলো কিন্তু ইয়ার অনুসারে দিয়ে দিয়েছি, অধ্যায় অনুসারে দিয়ে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা দুই, চার বা আটের সেগুলো কিন্তু বুঝিয়েও দিয়েছি, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু সেই নোটের কোনো গুরুত্ব নেই। এছাড়া আমরা পড়া বিষয় পক্ষ থেকে বিগত বছরে যে মাধ্যমিকের উত্তর যেগুলো বোর্ড থেকে করা সবচেয়ে ভালো উত্তর, অর্থাৎ ধরো দু হাজার চব্বিশ সালের ইতিহাস, এ অবজেক্টিভ তো সবারই এক হবে, এমসিকিউ বা এসএকিউ ঠিকগুলো একই হবে, যেমন দুই বা চার বা আট, এগুলো যে উত্তরগুলো সবচেয়ে ভালো হয়েছে সেই উত্তরগুলো সংকলন আছে। এটা নয় এটা কোনো একটা নির্দিষ্ট ছাত্রের নয় বা ছাত্রীর নয়, এটা একাধিক ছাত্রছাত্রীর মিলে কিন্তু সমন্বয় করা, যেটা সরকার থেকে বার করা হয়। কাজে তোমরা দেখো, আমরা শুধু ইতিহাস নয়, ভূগোল, বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরেজি, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, অর্থাৎ সাতটা সাবজেক্টেরই দেওয়া আছে। যদি দেখো এবং দেখতে পাবে বা বুঝতে পারবে যে কীভাবে মাধ্যমিকে লিখতে হয়, যেটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের শিক্ষার্থীরা বলে স্যার আমরা বুঝতে পারছি না কী করে লিখতে হবে, কারণ একটা টেনশন কাজ করে জীবনে প্রথম বড় গিয়ে পরীক্ষা দেবে। কাজে একটু দেখো, আশা করি উপকৃত হবে বা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া মাধ্যমিক দেওয়ার পর তোমরা কী নিয়ে পড়তে চাও সে সম্পর্কে কিছু যদি জানার হয় আমাদের অবশ্যই বলো, কারণ আমাদের এই গ্রুপে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছে। আমি আর এই সম্পর্কে বিস্তারিত বলছি না, পরে আমরা বলবো। যদি কেরিয়ার কাউন্সিলর আছে যার কাজ হচ্ছে কে কোনটা নিয়ে পড়লে তার ভালো হতে পারে, অর্থাৎ কে কী চায়। তুমি রাম আর শ্যাম দুটো কিন্তু আলাদা মানুষ, কাজে তাদের চাহিদাও আলাদা। কাজেই সেরকম যদি কোনো জানার ইচ্ছা থাকে আমাদের ডিসক্রিপশন বক্সেও লেখো, আমরা অবশ্যই তোমাদের সাহায্য করব। বা পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।